বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Heath BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকেও প্রয়োজনীয় একটি ভিডিও নিয়ে এসেছি। খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিনের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটার নাম হলো Rumiletor Vet। এটা আসলে রুমেন রুমেন রেগুলেটর। তো যদি সহজ ভাষায় বলি যে তাহলে এটা হচ্ছে ববি কেয়ার, ববি ভেট এই জাতীয় গ্রুপের ওষুধ। তো আসলে ববি কেয়ার একমি কোম্পানির আর ববি ভেট পপুলার কোম্পানির। আর আমি আজকে যেটা আপনাদের সামনে উপস্থাপন করেছি এটা নাম হলো Rumiletor Vet। এটা আসলে এগুলো আসলে সেম জাতীয় ওষুধ, শুধু কোম্পানি আলাদা। রুমিলেটর বাজারজাত করেছে এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো সম্মানিত খামারি ভাইরা, এটা আসলে এই মেডিসিনটা মূলত গ্যাস্ট্রিক এবং পেট ফাঁপা সমস্যায় ব্যবহার করা হয়। তাছাড়া ব্লাড টিম্পানির ক্ষেত্রেও ব্যবহার করা যায়। তো আজকে আমি আমার পুরো ভিডিওতে রুমিলেটর নিয়ে কথা বলবো। তো ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই রুমিলেটর সম্বন্ধে বিস্তারিত বুঝতে পারবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই মেডিসিনটা আসলে খুবই কঠিন কিছু না, এটা যেহেতু গবাদি প্রাণীকে মুখে খাওয়ানো যায় সেহেতু এই মেডিসিনটা প্রাথমিকভাবে আপনারা নিজেই নিজেরাই নিজের খামারে ব্যবহার করতে পারবেন। এই মেডিসিনটা ব্যবহারের জন্য আর দ্বিতীয় কারো কাছে যাওয়ার প্রয়োজন হবে না আমি আশা করি। তো যদি ভিডিওর কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন তাহলে অবশ্যই এই উপকারটুকু পাবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আমি বিস্তারিত পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, একটু মনোযোগ দিয়ে শুনুন যে এই Rumiletor Vet আসলে রুমেন রুমেন রেগুলেটর, মানে রুমেন রেগুলেটর বলতে রুমেনের সকল কিছুই এই রুমিলেটর ভেটটি নিয়ন্ত্রণ করতে পারে। আর কোন কোন সমস্যায় আপনারা এই রুমিলেটর ভেটটি ব্যবহার করবেন সেটা হচ্ছে গবাদি প্রাণীর গ্যাস্ট্রিক সমস্যায় অবশ্যই আপনারা এই রুমিলেটর ভেটটি ব্যবহার করতে পারবেন। মেটাবলিক ডিসঅর্ডার সমস্যায় আপনারা এই রুমিলেটর ভেটটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া যে কোনো ধরনের ব্লটের ক্ষেত্রে আপনারা এই রুমিলেটর ভেটটি ব্যবহার করতে পারবেন অবশ্যই। তাছাড়া ব্যবহার করতে পারবেন রুমেনের যে স্ট্যাসিস হয় অনেক সময় এবং ওভারলোড হয় অনেক সময়, মানে রুমেন ওভারলোড হওয়ার কারণে অনেক সময় হজম ঠিক মতো হয় না, সেই সেই সকল সমস্যাও কিন্তু আপনারা এই রুমিলেটর ভেটটি ব্যবহার করতে পারবেন। আর অনেক সময় দেখা যায় যে খাদ্য অভ্যাস পরিবর্তন হচ্ছে, আপনারা সেই সময় যদি রুমিলেটর ভেট ব্যবহার করেন তাহলে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। অনেক সময় যারা সাইলেজ খাওয়ান গবাদি প্রাণীকে, সেটা হচ্ছে গরু হোক বা ছাগল হোক, যে সাইলেজের উপর অনেক বেশি খেয়ে ফেলেছে, অনেক বেশি পরিমাণে সাইলেজ খেয়ে ফেলেছে, আপনারা সেই ক্ষেত্রে এই রুমিলেটর ভেট ব্যবহার করলে দ্রুত রেজাল্ট পাবেন। আর দেখা যায় যে ইউরিয়াজনিত কিছু সমস্যা আছে, অনেকে গরু মোটা তাজাকরণ বলেন, ছাগল মোটা তাজাকরণ বলেন, ইউএমএস খাওয়াতে দেখা যায়, অথবা অনেকে সরাসরি ইউরিয়া খাওয়ায়। তো এই সকল যে সমস্যাগুলো আছে এই সকল সমস্যার ক্ষেত্রেও কিন্তু আপনারা রুমিলেটর ভেটটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া যে কোনো ধরনের অ্যাসিডোসিস সমস্যা, কিটোসিস সমস্যা, তাছাড়া প্রেগনেন্সি টক্সিমিয়া সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনারা এই রুমিলেটর ভেটটি ব্যবহার করতে পারবেন নির্দ্বিধায়। তো রুমিলেটর ভেট আসলে আপনারা একবার ব্যবহার করলে রেজাল্টটি বুঝতে পারবেন আসলে কি পরিমাণে ব্যবহার করবেন। আমি যেটা আপনাদের সামনে উপস্থাপন করেছি এটা আসলে একশো পঁচিশ গ্রাম পাউডার আছে এই এই সেসেটটির মধ্যে। তো আপনারা এই পুরো সেসেটটি এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। যদি গরু এবং মহিষকে খাওয়ান, অর্থাৎ বড় প্রাণীকে খাওয়ান, তাহলে দুই স্যাসেট একবারে বারো ঘন্টা পর পর খাওয়াবেন, অর্থাৎ যখনই খাওয়াবেন দুই স্যাসেট একবারে বারো ঘন্টা পর পর খাওয়াবেন। আর যদি বাছুরকে খাওয়ান, অর্থাৎ ছোট গরুকে খাওয়ান, বাচ্চা গরুকে খাওয়ান, তাহলে অর্ধেক স্যাসেট, মানে অর্ধেক সকালে এবং অর্ধেক বিকালে এই এইভাবে খাওয়াবেন। আর ছাগল ভেড়াকে যদি খাওয়ান তাহলে একটি স্যাসেট, মানে এই প্যাকেটটি চার ভাগ করে এক ভাগ সকালে এক ভাগ বিকালে এইভাবে খাওয়াতে থাকবেন। আর অবশ্যই রেজিস্টার্ড যে কনসালটেন্ট আছে তার পরামর্শ নেবেন যদি আপনি প্রয়োজন মনে করেন। আর যে এই স্যাসেটটি আপনাদের সামনে উপস্থাপন করা আছে, এই স্যাসেটটি একবার যদি খোলেন তাহলে অবশ্যই খুব দ্রুত সেটি ব্যবহার করবেন। আর যদি বেশি পুরনো হয়ে যায়, ধরুন আপনার গরুর সমস্যা হয়েছিল, অর্ধেক স্যাসেট খাওয়ানোর পরে ভালো হয়ে গেছে, তারপরে স্যাসেটটি আপনার বাসায় আছে, আর পরবর্তীতে যখন সমস্যা হচ্ছে আপনি মনে করছেন যে এই স্যাসেটটি খাওয়ানো যাবে কিনা, তো সেই ক্ষেত্রে কথা হচ্ছে না, একেবারে খাওয়ানো যাবে না। একটু পুরনো হলেই আপনি সেটা ফেলে দিবেন অথবা পুড়িয়ে ফেলবেন। পরবর্তীতে সময় যদি কোনো সমস্যায় পড়েন আপনি নতুন স্যাসেট বাজার থেকে কিনে এনে তারপরে খাওয়াবেন। আর যে স্যাসেটটি আপনাদের সামনে উপস্থাপন করা আছে একশো পঁচিশ গ্রাম পাউডার আছে এর মধ্যে, এই এই স্যাসেটটি তিরিশ ডিগ্রি তাপমাত্রার নিচে রাখার চেষ্টা করবেন, অর্থাৎ যে জায়গার তাপমাত্রা তিরিশ ডিগ্রির বেশি তো সেই জায়গায় আপনি এই স্যাসেটটি রাখবেন না। আর সকল ওষুধ তো শিশুদের নাগালের বাইরে রাখবেন অবশ্যই। আর যে মেডিসিনটি উপস্থাপন করা আছে সেটা হচ্ছে Rumiletor Vet, এটার দাম দুশো পঁচিশ টাকা, অর্থাৎ একশো পঁচিশ গ্রাম পাউডারের দাম দুশো পঁচিশ টাকা। তো আসলে খুব বেশি না। তো আপনারা প্রয়োজনে দুই পিস মেডিসিন কিনে বাসায় রাখবেন। আসলে অনেক সময় দেখা যায় যে রাত্রিবেলায় গরুর পেটে সমস্যা হচ্ছে, তখন কিন্তু যে ভেটেরিনারি দোকানগুলো সেই সেই দোকানগুলো কিন্তু খোলা পাওয়া যায় না, ফার্মেসি খোলা খোলা থাকে না, যার কারণে অনেক সময় সম্মুখ মানে বিপদের সম্মুখীন হতে হয়। আমি নিজেও এই সম্মুখীন হয়েছি। তো আমি সাজেস্ট করব যারা খামারি আছেন তারা অন্তত, যারা গরুর খামারি আছেন তারা অন্তত দুই প্যাকেট কিনে বাসায় রাখবেন, আর যারা ছাগলের খামারি আছেন তারা অন্তত এক প্যাকেট কিনে বাসায় রাখতে পারেন। সেক্ষেত্রে মানে প্রয়োজনে হাতের কাছে রাখলে ইচ্ছা মতো ব্যবহার করা যায় আর কি। সময় তো খামারি ভাইরা, এর আগে আমি ববি ভেট নিয়ে কথা বলেছি, আজকে আমি Rumiletor Vet নিয়ে কথা বললাম, পরবর্তীতে হয়তো কোনো এক সময় ববি ববি কেয়ার নিয়ে কথা বলবো। তো আসলে সকল কোম্পানির এই মেডিসিনগুলো আমি এই জন্যই আপনাদের সামনে উপস্থাপন করি যে মেডিসিনগুলো আপনাদের হাতের কাছে, আসলে অনেকের হাতের কাছে ববি ভেট আছে, অনেকের হাতের কাছে রুমিলেটর আছে, অনেকের হাতের কাছে ববি কেয়ার আছে, মানে যার হাতের কাছে যে ভালো মেডিসিনটা পাবেন আপনারা সেটাই ব্যবহার করবেন। আর আরেকটি কথা আছে, সেটা হচ্ছে যখন একটি দোকানে আপনি অনেকগুলো মেডিসিন দেখছেন, ভালো কোম্পানির মেডিসিন দেখছেন, তো আসলে আপনার কাছে একটি কম্পেয়ার করারও সুযোগ আছে যে আপনি আমি এটা নেবো না ওইটা নেবো, ববি ভেট নেবো না ববি কেয়ার নেবো, অথবা ববি কেয়ার নেবো ববি ভেট নেবো না, অথবা Rumiletor Vet নেবো। তো আসলে কম্পেয়ার করার সুযোগ পাচ্ছেন যে ভালো মেডিসিনগুলো আপনি কম্পেয়ার করার সুযোগ পাচ্ছেন, এই বিষয়টা কিন্তু অনেক অনেক বড় একটি ব্যাপার। তো আমি এই জন্যই সব মেডিসিনগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, আপনাদের হাতের কাছে যেটা ভালো লাগে ভালো পান সেটা অবশ্যই ব্যবহার করবেন। আর আমি যতটুকু পারলাম আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এরপরেও যদি কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর ভিডিও ডিসক্রিপশনের একেবারে নিচে আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, গবাদি প্রাণীর, শুধু গবাদি প্রাণী না, গবাদি প্রাণী, পাখি, কবুতর সব কিছু নিয়ে, এদের খাদ্য, চিকিৎসা, বাজার ব্যবস্থাপনা নিয়ে। তো আপনারা অবশ্যই সেই গ্রুপে জয়েন করবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই গ্রুপে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার প্রশ্নের উত্তর অনেকেই দিতে পারছে, আর সবচেয়ে বড় লাভবান হবেন আপনি নিজেই। তো সম্মানিত খামারি ভাইরা, আজ আর কথা বাড়ালাম না। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি অনুরোধ করব যারা নতুন খামারি আছেন তাদেরকে বারবার এই ভিডিওগুলো দেখার জন্য বলবেন, তাহলে তারা এই ভিডিওগুলো দেখে অনেক নতুন আইডিয়া পাবে আর খামার করে অবশ্যই একটু হলেও লাভবান হবে। আসলে আমি নিজে একজন খামার হিসাবে অন্য একজন খামারিকে হেল্প করব এই উদ্দেশ্যে ভিডিওগুলো দিয়ে থাকি। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে আমি প্রায় এই জাতীয় ভিডিও দিয়ে থাকি। আসলে প্রথম দিকে ভিডিও রেগুলার দিচ্ছিলাম, কিন্তু ব্যস্ততার জন্য এখন আর রেগুলার দিয়ে হয়ে ওঠে না। আমি প্রায় চেষ্টা করি একটু সময় পেলে আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করার। তো সম্মানিত খামারি ভাইরা, ভালো থাকবেন আপনারা, আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।